প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুবই সুন্দর একটা সিল্কের শাড়ি নিয়ে আসলাম আজকে। সামনে কিন্তু মাহে রমজান চলে আসতেছে, মাহে রমজানের অনেকে কেনাকাটা শুরু করে দিয়েছে অলরেডি। গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই খুবই সুন্দর হবে। যারা যারা নিতে চান এই শাড়িগুলো নিতে পারবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো, যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম অনেক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে শাড়িগুলো সংগ্রহ করবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আঁচলের ডিজাইন, এগুলো ম্যাচিং কাজ করা থাকবে মোটামুটি। এটা আঁচলের ডিজাইনটা থাকবে, ডিজাইন কিন্তু আলাদা আছে, আর বডির ডিজাইনটা এটা থাকবে। ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিব, যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন, একদম রিজনেবল দামে পাবেন শাড়িগুলো। আর গিফটের জন্য কিন্তু খুবই খুবই ভালো মানের হবে এগুলো, কোয়ালিটি খুব সুন্দর। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আরও সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে এই শাড়িটিও সংগ্রহ করতে পারবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। অনেক সুন্দর কালারটা, আরও সুন্দর সুন্দর কিছু কালার আছে, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি আপনার পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালার একটা থেকে একটা সুন্দর। আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে যে কালারটি, ওই কালারটি কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাসায় বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছি, যারা যারা যে কালেকশানটা নিতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, যদি এটা ভালো লাগে এটাও নিতে পারবেন। যদি ভালো লাগে শাড়ি অর্ডার করে ফেলবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। আর সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখিয়ে দিচ্ছি, যদি এই কালারটা ভালো লাগে এটা নিতে পারবেন। দাম কিন্তু সেম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এই যে এটা আঁচলটা থাকবে, আর ফুল শাড়িটা কিন্তু এটা অল ওভার একদম first to last all over কাজ করা থাকবে। যারা যারা নিতে ইচ্ছুক ঝটপট অর্ডার করে ফেলবেন। দাম কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।